তিস্তা প্রকল্প নিয়ে ভারত চীন দুই দেশের প্রস্তাবই বিবেচনার কথা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক ভারত সফর নিয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, এ প্রকল্প নিয়ে দুদেশেরই আগ্রহ আছে। ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্ত করায় দেশেরই লাভ হয়েছে উল্লেখ করে সরকার প্রধান বলেন, বঙ্গবন্ধু কন্যা কারো কাছে দেশ বিক্রি করে না। নাসির উদ্দিনের রিপোর্ট।
বিজেপির নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বার সরকার গঠনের পর ভারতে কোনো সরকার প্রধান হিসেবে প্রথম দ্বিপক্ষীয় সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই প্রতিবেশীর সম্পর্ক আরও সুসংহত করতে নতুন এবং নবায়ন সহ ১০টি সমঝোতা স্মারক সই হয়। নয়াদিল্লি সফর নিয়ে গণভবনে প্রধানমন্ত্রীর এই সংবাদ সম্মেলন। মিত্র দেশ ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্তকরণ সংক্রান্ত চুক্তি নিয়ে সমালোচনাকারীদের কড়া জবাব দেন প্রধানমন্ত্রী।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাতে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজেই এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না।
গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূস প্রসঙ্গে করফাঁকির মামলা নিয়ে অবস্থান পরিষ্কার করেন তিনি।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না। আর সেটাই আমার গর্ব, সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না। সে যে কনভিক্টেড, এবং সেটাও লেবার কোর্টে, সরকারের কোর্ট না, লেবার কোর্টে। আইএলও কনভেনশন এবং প্রোটোকলে আমরা সিগনেচার করেছি। আমরা লেবারের স্বার্থ রক্ষা করতে বাধ্য, এখানে আমাদের কিছু করার নেই।
তিস্তা প্রকল্প নিয়ে ভারত চীন দুদেশের প্রস্তাবই বিবেচনার আশ্বাস দেন প্রধানমন্ত্রী। বলেন, বৈদেশিক নীতি অনুযায়ী সব দেশই তার কাছে সমান গুরুত্বপূর্ণ।
চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে, করে আমরা আমাদের কাছে যেটা সবথেকে বেশি গ্রহণযোগ্য, লাভজনক, আমরা সেটাই করব। আর যেহেতু ভারতের সাথে আমাদের তিস্তা পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। প্রাইম মিনিস্টার মোদী যখন আমাকে দাওয়াত দিলেন তার শপথ অনুষ্ঠানে যেতে, আমরা গেলাম। তারপর তিনি রাষ্ট্রীয় সফরে দাওয়াত দিলেন, আমি রাষ্ট্রীয় সফরও করে আসলাম। চীন আমাকে দাওয়াত দিয়েছে, আমি চীনে যাব। আমি যাব না কেন? আমার বাংলাদেশ সভরেন দেশ, আমি সবার সাথে বন্ধুত্ব নিয়ে চলবো।
কার কি ঝগড়া সেটা তাদের সাথে থাকে, আমার না। আমার দেশের মানুষের কতটুকু উন্নতি করতে পারি সেটাই আমার।
কথা বলেন তিস্তা ও গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়েও।
কাউকে বাদ দেওয়া হবে না। আর এখানে টেকনিক্যাল গ্রুপ আসবে, কথা বলবে, আলোচনা করবে, তারপরে সমঝোতা হবে। আর মমতা ব্যানার্জির যে চিঠি সেটা তো উনি লিখেছেন ওনার দেশের প্রধানমন্ত্রীকে, এটা তো তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নাই। এটা সম্পূর্ণ ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, এ ব্যাপারে আমার তো নাক গলানোর কোনো দরকারও নাই, কিছু বলার দরকার নেই। আমার সাথে সকলের সম্পর্ক ভালো।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
অসৎ উপায়ে অর্থ উপার্জন করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়াদের বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
এতই অর্থ বানিয়ে ফেললো যে শেষে আর দেশেই থাকা যায় না।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।